তবে লক্ষ্য করে দেখা যায় আব্বা মায়ের দিকে, আব্বা মা যদি হায়াতে বেঁচে থাকে আব্বা মায়ের কাছে গিয়ে একটু ক্ষমা চাইবে। আবার আপনি বলবেন হুজুর আব্বা মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবো, কিন্তু বাড়িতে ভাবি আছে, বড় ভাই আছে, ভাগনা ভাগ্নি আছে, পরিবার আছে, আমি যদি ক্ষমা চাই আমার পেকচিসে লাগবে হুজুর, আমি বয়স হয়ে গেছে, আমার খারাপ লাগবে, কি করা যায়? তবে ছেলেরা, তোমার আব্বা মাকে তুমি বন্ধুর বাড়ি, আত্মীয়র বাড়ি দাওয়াত করো, তোমার আব্বা মাকে গাড়িতে করে সেখানে নিয়ে যাও, সেখানে নিয়ে গিয়ে একটু জামা কাপড় বিদায় আদায় করিয়ে, মিষ্টি পানি খাবান দাবান করিয়ে, সব অপরিচিত ব্যক্তি তোমার মাকে একটা ভালো টেবিল বেঞ্চিতে নাস্তা পানি করিয়ে বসিয়ে মায়ের পাটা জড়িয়ে ধরো, মা আমি তোমার সন্তান, কতই রাগের মাতালে গালি দিয়েছি, কঠোর খারাপ ভাষা বলেছি, আমি তোমার প্রতি খারাপ ব্যবহার করেছি মা, আমি যদি রাতের বেলা ক্ষমা চাইতাম তো আপনি যদি একটু ঠিকরে উঠতেন, একটু মেজাজ গরম করতেন, বড় ভাই দরজা খুলে আমাকে দেখতো, আমি লজ্জা পেয়ে যেতাম। মা এই জায়গায় এসেছি কেউ নেই, মা আপনি একটাবার আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ নবী বলেছেন আবার পরে যদি কারোর একটু দয়াবান হয়, দয়াবান হয়, সেটা কোমাতর মা ছাড়া আল্লাহি আল্লাহি আল্লাহর কসম তোমার মা বাপ ছাড়া দয়াবান পৃথিবীতে কেউ নাই। তাই তোমার মায়ের কদমটা ধরে যদি একটাবার ক্ষমা চাওয়া হয়, আল্লাহ নবী বলেছে যাদের মা রাজি আমার আল্লাহ রাজি। এ ছেলেরা, মা বাপ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আপনি কাবাতে শরীফাতে নামাজ পড়বেন, এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার মা বাপ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আপনি মসজিদে দান করবেন, আমার আল্লাহ আপনার দিকে ওয়ালা ইয়ানজুরি ইলাইহিম ভালো নজরে তাকাবে না। আপনার মা বাপ যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, আপনি কাবায় হাত দিয়ে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দিকে ভালো নজরে তাকাবে না। তাই আমি বারবার বলি, আমার আল্লাহ যাতে রাজি, আমার নবী যাতে রাজি, আমার আল্লাহ তাতে রাজি হয়ে যায়। আল্লাহ নবী বললেন, জওয়ান যুবকেরা, আমার মাকে হারিয়েছি, উম্মে আয়মানকে সঙ্গে করে নিয়ে, আমার আম্মা জানকে সঙ্গে করে নিয়ে আমার আব্বা জানের মাজার শরীফটা জিয়ারত করতে গেলাম। আব্বাজির মাজারটা জড়িয়ে আব্বা আব্বা বলে কেঁদেছিলাম, আব্বাকে আমি পেলাম না। আব্বাজির কবর মাজারটা ছেড়ে দিয়ে আমি যখন আমার মায়ের কাছে ফিরে আসি, আমার মা তিনিও বিদায় নিয়ে চলে গেছে। আমি উম্মে আয়মানকে বলেছিলাম, ও উম্মে আয়মান, আমার মা তো এমন করে ঘুমায় না, মায়ের চোখটা যেন একটু উল্টে গেছে। উম্মে আয়মান আমাকে বুঝতে দিলেন না, আমার মাটা বিদায় নিয়ে চলে গেছে। আমার জন্মভূমি মক্কা শরীফ, আমি মক্কা থেকে ত্যাগ করে যখন মদিনা চলে আসলাম, আমি নিরুপায় হয়ে গেলাম। তার কারণ হলো আমার মা আমার সবচাইতে বড় গার্জিয়ান। জোরে বলেন, আর একটু জোরে হবে।
দরুদ শরীফ আল্লাহুম্মা আরো জোরে আল্লাহুম্মা, জোরে পড়ো ছেলেরা। ও আলা আলি, এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। আর একটু জোরে হবে না নারে তাকবীর? সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, মদিনা মক্কা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলো না আমিন। আল্লাহ শবে বেরাতের সময় একটু হালুয়া রুটি করব, তাই বেজার, হালুয়া রুটি খাওয়া যাবে না। কেন? নবীর জামানায় হালুয়া রুটি নবী খেতেন না। আমরা রমজান মাসে একটু চপ পেঁয়াজি খাই না, খাই না, কত রকম খাদ্য খাই, বিরিয়ানি, খাসির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি, যত ফল পাকড় আছে তার চাইতে চপ পেঁয়াজি মুড়ি আর ছোলা আর মুড়ি কি স্বাদ লাগে বলেন দিদি বাবা। নবীর জামানা কি চপ পেঁয়াজি ছিল? তাহলে নবীর জামানা যদি হালুয়া রুটি না থাকে, ওটা যদি হারাম হয়, নবীর জামানা চপ পেঁয়াজি ছিল না, সুজি ছিল না, পোলট্রি মুরগি ছিল না, ছিল না। তাহলে এগুলো কি খাওয়া যায়? ফের বলছি খাবেন, কোনো সমস্যা নেই। এ বিষয়ে আমি অনেক ভিডিও করেছি, হয়তো আপনারা জানেন না, এই খাবার বিষয়ে অনেক ভিডিও করেছি। ওই জন্য বলছিলাম না, গালাগালি এমনি আসে না, এমনি আসে না বাবা। ফের বলছি বাবা ছেলেরা, আমরা যতটুকু পালন করি কোরআন আর হাদিসের অনুকূলে এতটুকু পালন করি, যেখানে কোরআন প্রমাণ করে, হাদিস প্রমাণ করে এবং ইজমা কিয়াস পালন ওই প্রমাণ করে, আমরা সেই কাজগুলো করি। আমাদের কাজটা আল্লাহ ও নবীর পক্ষে হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? চারটে ছেলে বসে আছেন, ওই যে চেয়ারে বসে আছে বাবু, বড় ভাই, চারজন বসে আছে না, দাঁড়িয়ে আছো, আর ওরা বসে আছে, ওদেরকে নিচে নামিয়ে দাও। ওই তিনজন বসে আছে, ওই যে ওদেরকে নিচে নামিয়ে দাও। হ্যাঁ দেখেছো, মোবাইল ঘেঁটে ঘেঁটে সব শেষ করে ফেলেছে, পার্স নেই, পার্স নেই। হ্যাঁ আর পার্স নেই ভাই, ও বাপেরও পার্স শেষ, ছেলেরও পার্স শেষ, সব শেষ। কলকাতায় যাবেন, দেখবেন যার সেই মোবাইলে এরকম টেনছে, কেউ কারোর সঙ্গে কথা নেই, ঠিক না বেঠিক? জিজ্ঞেস করছি ভাই অমুক জায়গা যাবো, ওটা কোথায়? ও কোথায়?
আবার ঠেলা হবে হবে। মেশকাতের একটা হাদিস এসেছে, মেশকাতের হাদিস এসেছে, বলা হয়েছে কি, পশু যেমন ইশারা ইশারায় কথা বলে, আখরি জামানার নবীর উম্মতেরা সেই জামানায় ইশারায় কথা বলবে। মনে হচ্ছে মোবাইলটা এসে সেই ব্যাখ্যা মিলে গেছে না কি বলেন দিদি? একজনা কমেন্ট করেছে আর একজন একটা কার্টুন দিয়েছে, কান্নার কার্টুন পাওয়া যায় না বাবু মোবাইলে, ইশারা হচ্ছে তো, এটা তো ইশারা, মনে হচ্ছে ওই হাদিসটা মিলে গেছে। যাক, আমি বললে অনেকটা বলতে পারবো, ওদিকে নয়, আসল বিষয়টা আমাদের জাগিয়ে যায়। চলেন লক্ষ্য করে দেখা যায়, আমি আপনাকে বলছি আব্বা মাকে ভালোবাসা সম্পর্কে বলতে বলতে বিষয়টা অনেক লম্বা হয়ে গেছে। ও ছেলেরা, জওয়ানেরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি ছোট বাচ্চা, ওনার আম্মাজি পরের বাড়ি ঝিগড়ি কাজ করে, পরের বাড়ি চাকরনি কাজ করে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়াশোনা করেন, কেতাব কেনার পয়সা ছিল না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা চলে যায়, বাচ্চারা কেতাব দেয় না, আড়াল করে রেখে দেয়, বাচ্চাদের যা হয়ে থাকে। ইমাম শাফি বাড়িতে চলে আসলেন, ওনার মা কাজে চলে গেছেন। হুজুর আমার বাড়িটা, ঘর বাড়িটা চুরমার করে ভাঙচুর করে দিয়ে বাড়িতে সামানপত্র ছিল সব কটা অল্প পয়সা বিক্রি করে দিয়ে পয়সাটা নিয়ে হুজুর আমার কেতাব কিনেছেন। মা এমনি সময় বিকালবেলা বাড়িতে আঁচলে করে কিছু খাবার নিয়ে এসেছে, দুপুরের খাবার। বাচ্চাকে বলে, এ ইমাম শাফি বাবা, আমার ঘরটা কেন ভাঙলে বাবা? তোমার আব্বা নাই, আমি তোমার মা, আমি পরের বাড়ি কাজ করে তোমার জন্য খাদ্য নিয়ে আসি, তুমি আর আমি দুইজনা এই ঘরে বসবাস করি, কেন বাবা তুমি ঘরটা ভেঙে দিয়েছেন? ইমাম শাফি বললেন, মা, এক বেলা খেতে না পারলে আর এক বেলা পাওয়া যায়, কিন্তু এই ঘরটা ভেঙে দিয়েছি এই কারণে আমি মাদ্রাসায় কেতাব পড়বো, কেতাব কেনার পয়সা নেই, তাই আমি ঘরটা চুরমার করে ভেঙে দিয়ে সামানপত্র বিক্রি করে আল্লাহর কেতাব কিনবো, নবীর হাদিস কিনবো, আর এই কোরআন হাদিস পড়ে আমি ইমাম শাফি যখন আলেম হয়ে আল্লাহর জান্নাতে হাজির হয়ে যাব, এই ঘর নয়, দুনিয়ার ঘর নয়, আল্লাহ পাকের জান্নাতি ঘর। এই ঘর ভেঙে অর্থ দিয়ে কেতাব কেনার বিনিময় আল্লাহ জান্নাতে পৃথিবীর 10 ডবল আল্লাহ ঘর বানিয়ে দেবে। পৃথিবীতে যত ভালো ব্যক্তি ছিল হিসাব করে দেখেন সব বেশিরভাগ গরিব। বসিরহাট আল্লামা হুজুর যখন ইন্তেকাল করে, ধর্মতলা টিপু সুলতান মসজিদের ওখানে যখন ইন্তেকাল করে, হুজুর যখন মারা যায় তখন বাড়ি কিছু নেই, অ্যাম্বুলেন্সে করে বাড়ি নিয়ে যায়, পয়সা নেই। 60 পয়সা না 70 পয়সা ছিল চশমার খামে, কত? 60 থেকে 70 পয়সা। কিন্তু সেই বসিরহাট হুজুরের পেশাবের যোগ্য বাংলার কোনো আলেম না, ঠিক না বেটি?
ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এক সময় বসে আছে, বাংলাদেশের একটা মুরিদ এসে গা হাত পা টিপে দিচ্ছে। হুজুরকে বলছে, হুজুর এত পরিমাণ মশা, একটা কালকে শিয়াখালা থেকে মশারি কিনে দেবো। দাদা হুজুর একটু মুচকি হেসে বললেন, বাবা শিয়াখালা থেকে মশারি কিনতে হবে না। হুজুর কেন? সকালবেলা মাদ্রাসার ছেলেরা আমার কাছে লেখাপড়া করে, ওর বাপ মা দিয়ে গেছে, সকালবেলা ওদের নাস্তা পানি কি দেবো আমার তো মাথায় কাজ করে না। তা আবু বক্করকে মশা কামড়ে মেরে ফেলতে পারবে না, তুমি ওই পয়সাটা দাও, মশারি কেনা পয়সা, ওদের সকালবেলা একটু নাস্তার ব্যবস্থা করে দিতে পারি। বলে সুবহানাল্লাহ। তাহলে দাদা হুজুরের কাছে অর্থ কম, ইমাম শাফির কাছে অর্থ কম, হ্যাঁ, ইমাম আহম্মদ বিন হাম্বল তার কাছে অর্থ কম, মা ফাতেমার কাছে অর্থ কম, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার কাছে অর্থ কম। আল্লাহ নবীর কাছে অর্থ ছিল, মা খাদিজা আসার পর অর্থ কোনো বিলিয়ে দিয়ে অর্থ কমের জায়গা দাঁড়িয়ে আছে। দেখবেন যত আল্লাহর ওলি আছে সব বিভিন্ন বাগানে এখানে সেখানে নীরব নগরে আছে। তারা দুনিয়ার 60 বছর 30 বছর গাছতলায় জঙ্গলে এবাদাতে কাটিয়েছে, পরকালটা শুধু জয়লাভ করার জন্য। বলো সুবহানাল্লাহ। আর আমরা শুধু দুনিয়াটা কামাচ্ছি পরকালটা হারানোর জন্য। বুদ্ধিমান আমরা না তারা? বুদ্ধিমান তারা, বোঝেন না তারা। আল্লাহ আল্লাহ। ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বলছিলাম আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। আল্লাহর কোরআনের মুজিজা আমাদের কাছে কিছুদিন পরে রমজান মাস চলে আসবে। রমজান মাসে আমরা তারাবি নামাজ পড়ি, কোন জায়গায় সূরা তারাবি হয়, আবার কোন জায়গা খতম তারাবি হয়, আবার এক একটা মহল্লায় মসজিদে প্রথমে হলো 10 দিন রহমত মাগফিরাত নাজাত, তিনটে হিস্সা। প্রথমে দেখা যায় 10 দিনে একটা খতম, 20 দিনে দুটো খতম, 30 দিনে তিনটে খতম করা হয়। আবার কোথাও কোথাও 27-এর রাত্রে আল্লাহর কোরআনের খতম দেওয়া হয়। এমন করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়। তবে জেনে রেখে দাও, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি তারাবি নামাজ আদায় করবেন, তবে এই জায়গাটা শ্রেষ্ঠ জায়গা। এখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীর যত ব্যক্তি আছে ওদেরকে নিয়ে যদি একটা এই জায়গায় বসিয়ে দেওয়া হয়, ওদের ধর্ম যদি পাঠ করতে বলা হয়, ওরা 3 পৃষ্ঠা 2 পৃষ্ঠার পরে ওরা পালিয়ে যাবে, আর পড়তে পারবে না। আর একটা ব্যক্তিকে যদি ডাকা হয়, উনি 2 পৃষ্ঠা 4 পৃষ্ঠার পরে পালিয়ে যাবে, আর পড়তে পারবে না। আল্লাহর কোরআন আমরা ইন্টারনেটে দেখতে পাই, আল্লাহর কোরআন ওরা জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, আগুনতে পুড়িয়ে দেয়, ওরা নদীতে ফেলে দেয়, ওরা ডাস্টবিনে ফেলে দেয়, ওরা পায়খানা টয়লেটে নিক্ষেপ করে দেয়, ওরা মদ কিংবা ওখানে দেখা যায় খারাপ নাপাক জিনিসটা ঢেলে দেয়। অনেকে পামস হিসাবে ব্যবহার করে ঘরে প্রবেশ করে, অনেকে জুতো নিয়ে কোরআনের সঙ্গে বীরজ্যোতি করছে। ইন্টারনেটে আমরা দেখতে পাই। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, ও আল্লাহর কোরআন, তুমি একটা বার বলো, তোমাকে এত অপমান করে, আমাদের কাছে কি আপনার কাছে কিছু প্রশ্ন আছে? আপনি এর আগে কোথায় ছিলে একটা বার জবাব দাও। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার আল্লাহ পাক আমাকে লাউহে মাহফুজে আমাকে সংরক্ষিত রেখেছিল। ও আল্লাহর কোরআন, পৃথিবীর জমিনে এসেছিলে, তুমি কখন এসেছিলে একটা বার বলো। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে পৃথিবীর জমিনে এসেছিলাম। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, তুমি রাতের বেলা না সকাল বেলা দিনের বেলা এসেছিলে? কোরআন জবাব দিয়ে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদরের রাত্রে লাইলাতুল কদরের রাত্রে নাজিল হয়েছিলাম। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, তুমি নাজিল হয়েছো কদরের রাত্রে, ভালো কথা, তোমাকে তো পুড়িয়ে দেয় অনেকে, বেইজ্জতি করে, তোমাকে হেফাজত করবে কে? আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ নিজ কুদরতি হাতে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছে।
আগে বলছিলাম কি, কোরআন শরীফ পুড়িয়ে দেয় কি হবে?
এই স্টেজে যদি দেখা যায় হিন্দু, খ্রিস্টান, জৈন, ফারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, এক একটা মানুষকে যদি পড়তে বলা হয়, ওরা দুই পৃষ্ঠার এক পৃষ্ঠার ওরা পড়ে পালিয়ে যাবে। কিন্তু আল্লাহর কোরআন ওয়ালা বান্দা, এই হাফেজ বান্দা যারা খতম তারাবি পড়ায়, ওদেরকে যদি একটা বার এখানে তুলে দেওয়া হয়, ওরা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ওয়া ইজ কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা ওয়াদখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। আল্লাহর কোরআন তেলাওয়াত করে যাবে। এই লেখাটা যদি একটা বার কম্পিউটারে যদি লেখা হয়, পৃথিবীর জমিনে কোরআনটা পুড়িয়ে দিতে পারে, পানিতে বুড়িয়ে দিতে পারে, কোরআনটা বিদ্যুতি করতে পারে, কিন্তু আল্লাহর কোরআন একটা হাফেজ বান্দা এই কোরআনটা তেলাওয়াত করবে, আর একটা মাওলানা তিনি কাগজে কলমে লিখে এই লেখা কম্পিউটার প্রেসে দিয়ে দেবে। আল্লাহর কোরআন এক ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে পুরোনায় আল্লাহর কোরআন আবার পৃথিবীতে তৈরি হয়ে যাবে। আর একটু জোরে হবে না?
তাহলে পৃথিবীতে থেকে যখন কোরআন কেউ বিসর্জন দিতে পারবে না, কেন লক্ষ লক্ষ হাফেজ আছে না নাই? তাই ওরা বলেছে মাদ্রাসায় এই হয় ওই হয় ওই হয়, কত রকম ছক। এ ছক নবীর জামানা থেকে ছিল, এখনো রয়েছে, আগামীতে থাকবে। তবে ইসলাম রাহতা হে ইয়ানি রহেগা। তবে কষ্ট হবে, যতদিন বেঁচে আছে প্রতিবাদ করতে হবে, এটা ইমানের একটা অংশ, বুঝলেন না?
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। যদি আগুন দিয়ে ধ্বংস হয় তামাম বিশ্বের বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। বলুন সুবহানাল্লাহ। হবে কি? হবে না। কি করে করবে কোরআন ধ্বংস? আগুনের কি তেজ, আজ বিশ্ব জুড়ে বেঁচে আছে কোরআনের হাফেজ। তারা বাঁচাইবে ইসলামের জ্যোতি আর বাঁচাইবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। কি করে করবে কোরআন ধ্বংস? আগুনের কি তেজ, আজ বিশ্ব জুড়ে বেঁচে আছে কোরআনের হাফেজ। তারা বাঁচাইবে কোরআনের জ্যোতি আর বাঁচাইবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। পাকিস্তানের সামরিক বাহিনী বিমান দুর্ঘটনায় মরল ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। কোরআন যেমনি ছিল তেমনি আছে, একটা পৃষ্ঠার হইল না বিলান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। আর একটু জোরে বলে।
তাহলে পৃথিবী থেকে কোরআন শরীফ যাবে? দাদু ভাই যাবে না? रहता है या नहीं रहेगा, আছে এবং আগামীতে থাকবে। যদি পারিস তোরা একটু কোরআন শরীফ পড়, পড়ে মুখস্থ করে রাখ। এড়ে ভূত যদি পিছনে তাড়া করে পড়বি, এড়ে ভূত পালিয়ে যাবে। কথা বোঝেনি? হ্যাঁ, মানুষের ভিতরে এত বিদ্বেষ ছড়িয়েছে। আগে মসজিদে, শহরের মসজিদে মাগরিবে নামাজের পর মুসল্লিরা বার হলে অন্য অন্য ভাইয়েরা মায়েরা তারা পানির বোতল নিয়ে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকতো। সে পরিবেশ আর আছে? নেই। সব তো মোবাইলে বিষ ছড়াচ্ছে। নাকি ভুল বলছি? মোবাইলে বিষ ছড়াচ্ছে, কিছু করার নেই। তবে এক খাজা বাবা সারা পৃথিবী দেখছে, ঠিক না বেঠিক? বাংলা এক খাজা হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলার লক্ষ লক্ষ মানুষকে দেখছে, ঠিক না বেঠিক? যে পার্টিতে হেরে যায় সেখানে গিয়ে দোয়া চায়, বুঝলেন না বাবা? এক বাবা যদি তোদের এত উপকার করতে পারে, আর এতগুলো বাবা রয়েছে, এগুলো কি বনাই হয় নাকি খালু হয়? হ্যাঁ, তবে জীবিত মুরগির দাম বেশি না মরা মুরগির দাম বেশি?
এই ওয়াজ ওখানে হচ্ছে নাকি? ওয়াজ ওখানে হচ্ছে। জীবিত মুরগির দাম বেশি না মরা মুরগির দাম বেশি? জি আব্বা, আর জীবিত মুরগির দাম বেশি তো নাকি? আপনারা মুরগি কিনেছেন, কত করে কেজি নিয়েছে? আমি বাজার করি না ভাই, আমি জানি না ভালো। সাপোজ আমি জানি না, তবে একটা যুক্তিস্থলে বলছি আব্বা, যুক্তিস্থলে বলছি, ধরে নেন 100 টাকা কেজি। কত করে কেজি? 100 টাকা। আচ্ছা, ওই মুরগি যদি জবাই করে বিক্রি করা হয় কত করে কেজি হবে? নিম্ন সংখ্যা 150 টাকা। তাহলে গোটা 100, কাটা। বড় ভাই কথা বলছেন না কেন? মনে করে হুজুর কোন গর্তই নিয়ে যাবে, তা ঠিক আছে, আবার না বেশি দূর যাবো না।
তাহলে গোটা মুরগি হলো 100 টাকা আর কাটা মুরগি হলো
কত? আমরা কাটা না গোটা? কথা বলে না, কাটা না গোটা? আমরা কাটা তো না। আরে কাটা বলে তো মর্যাদা বেশি। কোরআন চলেন যুক্তি লজিক, কোরআন বলেছে
ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যু হয়, শহীদ হয়, মারা যায়, বাল আহিয়া ওয়ালাকিল্লা তাশউরুন, ওদেরকে তোমরা মূর্খ জাহেল অল্প মর্যাদা দিও না, মৃত বলো না, আমি আল্লাহ ওদের কবরে টাটকা রেখেছি যা তোমরা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই খাজা হুজুর যখন বেঁচে ছিল, জয়রাজ পৃথ্বীরাজ এরা দাম দিয়ে
দেয়নি, দাম দেয়নি, মর্যাদা দেয়নি। যখন আল্লাহ রাস্তায় মারা গেছে, শহীদ হয়েছে, বিদায় নিয়েছে, ইন্তেকাল করেছে, মর্যাদা বেড়েছে না কমেছে? 150 টাকার মতন কেজি, 50 টাকা বেড়েছে তো বাবা। আমার কথা বুঝতে পারছেন তো? 50 টাকা বেড়েছে তো। তাহলে আমরা যারা বেঁচে আছি, জীবিত হয়ে যারা বেঁচে আছি, আমরা এখন চাষা মারা যাওয়ার পরে বাবা, কথা বোঝেন না? তাহলে চাষার দাম বেশি না বাবার দাম বেশি? চাষার দাম বেশি না বাবার দাম বেশি? বাবার দাম বেশি। চাষার দাম 100 টাকা, বাবার দাম, আমার কথা বুঝতে পারছেন, 150 টাকা। তাহলে চাষা মরে গেলে বাবা হয়। এখন তোমরা চাষা বলছো, মরে গেলে বাবা হয়। এখন তোমার হচ্ছে তোর বাপের ভাই, আর তখন মরে গেলে হবে তোমার মায়ের।
কথা বলেনি? মাইকে কথা বলছি, যুক্তি আপনি কাটতে পারবেন না।
এখন হলাম চাষা মানে কি? বাবার ভাই। আর মরে যাওয়ার পর বাবা মানে কি? তোমার মায়ের স্বামী, ঠিক না ঠিক? তাহলে এখন হয়েছে 100 টাকা দাম, মারা যাবার পর তোমার মায়ের স্বামী যখন হবো তখন 150 টাকা দাম বেড়ে যাবে। চাষা বলে নে, কিন্তু বেশি দিন বাকি নেই। মারা যখন যাব তখন বাবা একবার বলবি নি, শুধু অনেকবার বলতেই হবে। কথা বুঝতে পেরেছেন? আর আমরা মাটির তলা থেকে এমন ফুঁক দেবো, বোতল ফেটে চুরমার হয়ে যাবে।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনার কাছে কোরআন সম্পর্কে বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেলেছিলাম। ও আমার বাবাজিরা, আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে, এটাই আমি আপনার বলছিলাম। আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। এবার আপনার কাছে একটা কথা বলি, আপনাদের এলাকায় মসজিদ আছে, আপনাদের এলাকায় মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তবখানা আছে। মসজিদ মাদ্রাসায় মক্তবখানায় বাচ্চারা কোরআন পড়ে, ছেলেরা মেয়েরা বাচ্চারা কোরআন পড়ে। ওরা পড়তে পড়তে কোরআন গুলো ছিঁড়েও ফেলে, অনেকটা ছিঁড়ে যায়, বিভিন্ন কারণে টানাটানিতে পৃষ্ঠা ছিঁড়ে যায়। এবার আমি আপনাকে বলছি, কোরআন শরীফ যখন ছিঁড়ে যায় অনেকটা পরিমাণ হয়ে যায়, এগুলো তো রাখার জায়গা আমাদের ঘরে আর পরিবেশ থাকে না। কেউ বলেছে এই কোরআন শরীফটা যেগুলো ছিঁড়ে গেছে এইগুলো তোমরা আগুনতে পুড়িয়ে দাও। আমরা পুড়িয়ে দেবো না কি করব? তিন রকম মত এসছে। করকম মত? তিন রকম। কেউ বলেছেন কোরআন শরীফ যদি ছিঁড়ে যায় ওই কোরআন শরীফ তোমরা আগুনতে পুড়িয়ে দাও। আবার কেউ কেউ বলেছে কোরআন শরীফ যদি ছিঁড়ে যায়, যেখানে কোনো ময়লা নেই, পবিত্র পরিষ্কার পানি আছে, বড় পরিমাণ পানি আছে, বড় পরিমাণ নদী কিংবা খাল পুকুর আছে, ওখানে তোমরা কোরআন শরীফ গুলো ওখানে তোমরা বস্তায় করে একটা জায়গায় পুঁতে দাও। আবার কেউ কেউ বলেছে যেখানে তোমরা মাইয়েতকে দাফন করো ওখানে গরু ছাগল মানুষ অপবিত্র হতে পারে না, ওখানে তোমরা নিরিবিলি জায়গায় অনেকটা গর্ত করে তোমরা কোরআন শরীফ গুলো দিয়ে মাটি চাপা দিয়ে দাও। কিন্তু ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ তারা ব্যাখ্যা দিয়ে বলেছে পানি দিয়েও তোমরা দেবে না, ভেসে ভেসে কিনারায় পৌঁছে যাবে। দুনিয়ার কোনো আগুন দিয়ে কোরআনকে পোড়ালে আল্লাহর কোরআনকে বিইজ্জতি করা হবে। তোমরা কোরআনকে মাটিতে দাফন করে দাও, কেন কবরস্থানে তো কেউ ঘর করবে না, ওখানে নিরাপত্তায় থাকবে। তাহলে কোরআন পড়ে কোরআন যদি ছিঁড়ে যায়, যদি ময়লা আবর্জনা হয়ে যায়, আমরা পানিতে ফেলবো না, আগুনতে পুড়িয়ে দেবো না, আল্লাহর কোরআন আমরা মাটিতে পুঁতে দেবো। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাই পৃথিবীতে যত ব্যক্তি আছে ওরা কোরআনকে অপমান আমা করার জন্য দুটো অপশন বেছে নিয়েছে। কোরআন নিয়ে ওরা মাটিতে পুঁতে দেয় না, ওরা নদীতে ফেলে দেয় আর আগুনতে পুড়িয়ে দেয়। আমাদের সমাজে কিছু হুজুর আছে, তারা ফতোয়া দিয়েছে কোরআন শরীফ যদি তোমাদের কাছে ছিঁড়ে যায় ওটা আগুনতে পুড়িয়ে দেবে, না হয় তোমরা পানিতে ফেলে দেবে। ওটাই তো ইহুদি খ্রিস্টান বেঈমানদের কাজ। আর মাটিতে পুঁতে দেওয়া এটা হলো আদবের শিষ্টাচার। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
ও আমার জওয়ান যুবকেরা, আমি আপনাকে বলছি, আল্লাহর কোরআন তেলাওয়াত সম্পর্কে বলতে বলতে আমি বেশ অনেকটা লম্বা করে ফেলেছি, এবার আগিয়ে চলে যাওয়া যাক। আপনি দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আপনি পারেন না, ভালো কথা, আপনি পারেন না, পারেন না, কিন্তু কোরআন শরীফটা হাতে করে নাও। এই কোরআন শরীফটা হাতে নিয়ে আপনি একটাবার আঙুলটা বুলিয়ে বুলিয়ে যাও, আস্তে আস্তে বুলিয়ে বুলিয়ে যাও। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা আকামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহর কোরআন শরীফ একটা অক্ষর পাঠ করলে আশরাতুন হাসানা, আমার আল্লাহ 10টা করে নেকি দান করে দেয়। আপনি কোরআন যদি না পড়তে পারেন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখেন, আল্লাহর কোরআন আঙুল দিয়ে আস্তে আস্তে তুমি টেনে টেনে নিয়ে যাও। আপনি কোরআন যদি পড়তে না পারেন, কোরআন শরীফটা একটা বার চুম্বন খা, মহাব্বত করো, ভালোবাসো। আল্লাহ নবী অপর এক জায়গায় বলেছেন, কিতাবটার নাম আতাবুল মাসাজিদ, হুজুর আমার ব্যাখ্যা করে বলেছে, কেউ যদি বয়স্ক অবস্থায় কোরআন শেখার জন্য যদি চেষ্টা করে আর মৃত্যু যদি হয়ে যায়, কোরআন যদি না শিখতে পারে, তার আগে যদি মৃত্যু হয়ে যায়, কবরে সওয়াল জবাব করার আগে ফারেশতা তাকে কোরআন শিক্ষা দিয়ে তারপরে সওয়াল জবাব শুরু করবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
ভাই, নামাজ পড়তে গেলে কটা সূরা লাগে? নিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা কটা সূরা লাগে? চারটে। চারটে হবে না, ওটা পাঁচটা হবে। যার কারণ যখন চার রেখা সুন্নাত পড়বেন, সূরা ফাতিহা দিয়েছেন, অন্য একটা সূরা দিয়েছেন, অন্য একটা সূরা দিয়েছেন, তাহলে চার রেখাতে চারটে সূরা পড়তে হবে, আর সূরা ফাতিহা প্রতি রেখাতে পড়তে হবে। তাহলে সূরা ফাতিহা ধরে হবে কটা? পাঁচটা। শিখে গেছেন? তাহলে এত বছর বয়স আমরা এখানে বেঁচে আছি, আমাদের কি পাঁচটা সূরা মুখস্থ হবে না? পাঁচটা সূরা মুখস্থ না? সবচাইতে ছোট ছোট সূরা মুখস্থ হবে না? 8টা 10টা মোবাইল নাম্বার মুখস্থ করেছি, 30-40 জনের ব্যক্তির নাম মুখস্থ করেছি, শত শত রাস্তা মুখস্থ করেছি, জমির দাগ নাম্বার খতিয়ান নাম্বার মুখস্থ করেছি। কে মরে গেছে বড় সম্বন্ধের খালাতো বোনের ভাইজির মেজে চাষুরের নন্দের মেজে ভাসুরের চাষার একটা বঞ্জি এসেছিল, তার বাড়ি কোথায় সেটাও চিনেছি, কিন্তু পাঁচটা সূরা মুখস্থ হয়নি। তো ওর চাইতে মরে যাওয়া ভালো, আর পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়াটাই ভালো। নাকি ভুল বলছি? এগুলো আমাদের ভুল ভাই, কি হবে?